আসসালামু আলাইকুম, Supty's Dream সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দারুণ মজাদার দুন্দুল ভর্তার রেসিপিটা দেখাবো। তো ফার্স্টে এখানে আমি দুন্দুলটাকে আগে ভালো করে ছুলে কেটে ধুয়ে নিয়েছিলাম। নিয়ে ফ্রাই প্যানে সামান্য সরিষার তেল দিয়ে দুন্দুলটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে হালকা আঁচে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। আর এতে কোনো এক্সট্রা পানি ইউজ করিনি। তো ভালোভাবে পানি শুকিয়ে আসার পর আমি এটাকে নামিয়ে নিয়েছি। তো এই ভর্তার জন্য লাগছে শুকনা মরিচ, পেঁয়াজ আর ধনিয়া পাতা। এগুলোকে আমি একটু ভেজে নিয়েছি সামান্য সরিষার তেলের মধ্যে, আর ধনিয়া পাতাটা আমার ভাজা লাগেনি। তো এখানে আমি সরিষার তেল ইউজ করব। তো এই তো দেখতেই পাচ্ছেন বেশ অনেকগুলো শুকনো মরিচকে ভালোভাবে আমি চটকে নিচ্ছি। আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দিবেন। আর ভর্তাতে ওই দুই তিনটার আইটেম হলেই খুব সুন্দরভাবেই তৈরি করে ফেলা যায়। তো এখন আমি সব কিছুকে বেশ ভালোভাবে একত্রে মাখিয়ে নিলাম। এতে কিন্তু আমি স্বাদ মতো লবণও দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি অল্প করে সরিষার তেল। যেহেতু এগুলো আমি সরিষার তেলে ভেজেছি তাই সরিষার তেলের পরিমাণটা অল্প দিলাম। এবার এই তো সিদ্ধ করে রাখা দুন্দুলটাকে আলতো হাতে আমি মাখিয়ে নিলাম। এই তো মাখানো হয়ে গেল, তৈরি হয়ে গেল সিম্পল একটি ভর্তা, যেটা খেতে গরম ভাতের সাথে খুবই মজা। আপনারা চাইলে বাসায় একবার হলেও ট্রাই করবেন। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর আপনারা কিভাবে দুন্দুল ভর্তা তৈরি করে থাকেন সেটাও আমাকে বলে যাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।